ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওটি লম্বা হবে এবং বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি দিতে যাচ্ছি। দেখুন, গতকালকে একটি শ্বাসরুদ্ধকর বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সে বৈঠক নিয়ে কথা বলবো। অর্থাৎ পে স্কেল নিয়ে কমিশনের যে পাঁচ ঘন্টা শ্বাসরুদ্ধকর বৈঠক কেন হয়েছে সে বিষয়ে কথা বলবো। বৈঠক শেষে যেসব সিদ্ধান্ত হলো সেগুলো জানাবো এবং কমিশনের সভায় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য যে সময় নির্ধারণ করা হয়েছে সে বিষয়ে কথা বলবো। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। পে স্কেল সম্বন্ধে বেশ কিছু আপডেট আপনারা জানতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমি যে কথা বলে থাকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, পে স্কেল নিয়ে যেসব সিদ্ধান্ত হলো এবং এই রুদ্ধদ্বার বৈঠকে, এটা সোনালী সংবাদ খবর করেছে। এছাড়া আরও কিছু পত্রিকা সংবাদ করেছে যে কমিশনের সভায় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময় নির্ধারণ, এ বিষয়ে কথা বলা হয়েছে। তাহলে এই যে পাঁচ ঘন্টা যে বৈঠক চলল, অবশ্যই পাঁচ ঘন্টা কম সময় না, এই পাঁচ ঘন্টায় অনেক কিছু আলোচ- আলোচনা হয়েছে। আমরা চেষ্টা করব একটা একটা করে সেটা বিশ্লেষণ করার জন্য। তো শুরুতেই দেখুন যে সতেরো ডিসেম্বর বিকেল তিনটায় এই বৈঠক হওয়ার শুরু হওয়ার কথা এবং সেটা শুরু হয়েছিল এবং শুরু হয়ে রাত আটটা পর্যন্ত চলেছিল। বেশ কিছু খসড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠকে। সূত্রে জানা গেছে, পূর্ণ কমিশনের সভায় কমিশনার তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তার আলোচনা হয়েছে। কিছু বিষয় সংশোধনী এনে পরবর্তীতে আবার পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত হয়েছে। কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পূর্বে আরও অন্তত তিনটি, লক্ষ্য করুন, তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে বলে জানা গেছে। সূত্রের তথ্য অনুযায়ী তিন ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়িত হবে। প্রথম ধাপে পে কমিশনদের রিপোর্ট জমা দেবে, দ্বিতীয় ধাপে এটি সচিব মিটিয়ে যাবে এবং সচিব মিট কমিটির অনুমোদনের পর উপদেষ্টাদের কাছে পাঠানো হবে এবং তারপর সেটা বাস্তবায়ন হবে। তারপরে দেখুন যে নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও একজন পে স্কেলের খসড়া সম্বন্ধে বলেছে যে খসড়া ড্রাফট প্রস্তুত, তবে কিছু বিষয় সংশোধনী প্রয়োজন, এজন্য আমাদের আরও সভা করতে হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। নির্ধারিত সময়ের মধ্যে অনেক আগে কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। কমিশন যে ড্রাফট তৈরি করেছে সেখানে কমিশন যে ড্রাফট তৈরি করেছে সেখানে গ্রেড সংখ্যা এবং বেতনের কেমন সুপারিশ করা হয়েছে এমন প্রশ্নের জবাবে ওই সদস্য বলেন, কমিশন একটি ড্রাফট তৈরি করেছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত না হলে বেতন এবং গ্রেড নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন হবে না। তবে অতিরঞ্জিত কোনো সুপারিশ করা হবে না, বাস্তবসম্মত সুপারিশ করা হবে। এক কথায় কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করে জাতীয় বেতন কমিশন করেছে আর কি। তবে এখন পর্যন্ত সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি। এদিকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেও সম্প্রতি সচিবালয় আন্দোলনকারীদের যে দমন প্রক্রিয়া ও সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের আন্দোলন পরবর্তী সরকারি সিদ্ধান্তে একরকম ভীত হয়ে পে স্কেলের দাবিতে আন্দোলনরত বিভিন্ন সংগঠনের নেতারা ভীত হয়ে পড়েছে এবং তারা আপাতত মাঠের কর্মসূচি দিচ্ছে না। তারা চেষ্টা করছে মাঠের কর্মসূচি ছাড়া প্রধান উপদেষ্টার প্রেস সচিবদের বক্তব্যে কর্মসূচি নিয়ে নতুন চিন্তা করছেন তারা এবং তারা চিন্তা করছে মিটিংয়ের মাধ্যমে বা রাস্তায় না নেমে তারা চেষ্টা করছে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা এই পে স্কেলটা আদায় করা যায় কিনা। কারণ সচিবালয়ের ভেতরে সম্প্রতি অপ্রতিকর অপ্রীতিকর যে ঘটনাগুলো ঘটে গেছে এবং অলরেডি আপনারা জানেন চোদ্দ জন কর্ম সচিব কর্মচারীর চাকরি চলে গেছে, যেটা অত্যন্ত একটি কি বলবো মানে একটা এ মুহূর্তে যারা আন্দোলনে লিড দিচ্ছেন তাদের জন্য একটা চাপের বিষয়। তো এই মুহূর্তে তারা আপাতত আর কোনো কর্মসূচি দিচ্ছে না, সুতরাং আন্দোলনের বিষয়টা এই মুহূর্তে ভাবছে না। তো এখন প্রশ্ন হচ্ছে কমিশনের সভায় যে পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য সময় নির্ধারণ করা হলো, সেই সময়টা কবে? দেখুন, চাকরিজীবীদের পক্ষ থেকে পনেরো ডিসেম্বর সময় ছিল, সেটা অলরেডি চলে গেছে। এখন এখানে বলা হচ্ছে যে এরা ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের আজকে তো প্রায় উনিশ আঠারো তারিখ চলছে, তো আঠারো তারিখের পর অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহের কথা বলা হচ্ছে। আর যদি সম্ভব না হয় তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহে এই কমিশন সুপারিশ জমা দেবে এবং সেটা জমা দেওয়ার পরে চুলচেরা বিশ্লেষণ হবে এবং সর্বশেষে সেটা আবার উপদেষ্টা আর কাছে পাঠানো হবে। উপদেষ্টা মণ্ডলী সেটা আবারও কাটছাট করে সুপারিশ বাস্তবায়ন করবে। তবে কবে নাগাদ এই এটা এটা বাস্তবায়ন হবে, অর্থাৎ এই পে স্কেল অনুযায়ী এই চাকরিজীবীরা কবে নাগাদ বেতন পাবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি। সুতরাং কালকের শ্বাসরুদ্ধকর যে মিটিংটা হয়ে গেল, এই মিটিংয়ের পাঁচ ঘন্টা আলোচনা হলেও বলা চলে যে যারা চাকরিজীবী এনাদের জন্য তেমন আপডেট নেই। আর চাকরিজীবীরা যে আলটিমেটাম দিয়ে রেখেছে এই আলটিমেটামকে Pay Commission কোনো আমলে নিচ্ছে না। কারণ এক্ষেত্রে যে সরকার যে দমন নীতি গ্রহণ করেছে, বিশেষ করে যারা আন্দোলনে যাচ্ছে এই জন্য। আর ইতোমধ্যে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আন্দোলন, এখন থেকে কোনো আন্দোলন হলে সেটা কঠোর হস্তে দমন করা হবে এরকম একটা ইঙ্গিত দিয়েছে এবং তার নমুনা স্বরূপ অলরেডি সচিবালয়ের চোদ্দ জন কর্মকর্তার চাকরি চলে গেছে, অ্যারেস্ট হয়েছে তারা। এগুলো সব কিছু বিবেচনা করে আপাতত বিভিন্ন সংগঠনের নেতারা আন্দোলনের দিকে হাঁটছে না, তারা টেবিলে আলোচনার মাধ্যমে পে স্কেল বাস্তবায়ন করার সিদ্ধান্তের দিকে অগ্রসর হচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল আপডেট। আসলে আমরা চেষ্টা করি যতটুকু জানতে পারি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এর থেকে বেশি অতিরঞ্জিত করে জানানোর ইচ্ছা নাই। তবে আশা করা যায় ডিসেম্বরের লাস্ট উইক অথবা জানুয়ারির ফার্স্ট উইক, এই দুই সপ্তাহের মধ্যেই পে স্কেল কমিশন তাদের সুপারিশটা জমা দেবে এবং তারপরে বাস্তবায়নের বিষয়টা এখনও দেরি আছে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।